আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যেখানে সবাই ভালো আছেন। আজকে আবার নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি বাড়িতে লাচ্ছা বানাবো। লাচ্ছার জন্য আমি 3 কাপ ময়দা নিয়েছি আর স্বাদ মতন লবণ দিচ্ছি, 1 চামচের মতন চিনি দিয়ে হাতে করে একটু মাখিয়ে নেব। তারপর নর্মাল যে পানি থাকে বাড়িতে রুম টেম্পারেচারে, সেই পানি দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে আমি কিছুক্ষণ মেখে নেব। খুব বেশি নরম করা যাবে না, মনে রাখতে হবে এই ডোটা, আর খুব বেশি শক্ত হলে হবে না। তো আমি কিছুক্ষণ মথে নিয়ে আমি আবার একটু হাতের সাহায্যে গোল করে রাউন্ড করে রেখে তার উপরে একটু সাদা তেল দিয়ে মাখিয়ে নেব, যাতে ড্রাই না হয়ে যায়। তো এর উপরে আমি এবার চাপা দিয়ে দেব 10 মিনিটের জন্য। তো 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো 10 মিনিট পরে আমি ফিরে এসে দেখাবো। আবারও 2 মিনিট আমি ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নেব। 2 মিনিট পরে আমি ভালো করে লেচি কেটে নেব। চারটে চারটে সাইজের আমি লেচি কেটে নিয়েছি। তো লেচিটাকে আমি একটু হাতের সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে আমি দেখতে পাচ্ছেন গোল করে ডো বানিয়ে নিচ্ছি। সব এইভাবে মসৃণভাবে একদম ডোটা বানিয়ে নিয়েছি। আবারও তেল দিয়ে দিলাম উপর থেকে। তেল দিয়ে আবারও 10 মিনিটের জন্য আমি রেখে দেব। তো এখানে আমি একটা খাঞ্চা নিয়েছি ছোটো থেকে, খুব বেশি ছোটো নয়, খুব বেশি বড় নয়। তো এখানে আমি খাঞ্চাতে আমি বাটার আগে থেকে গরম করা ছিল, বাটার দিয়ে দিলাম আর সাদা তেল দিয়ে দিলাম আর কর্নফ্লোর দিলাম। 3 চামচের মতন কর্নফ্লোর দিয়ে দিয়েছি। কর্নফ্লোরটা অবশ্যই দিতে হবে। তো ভালো করে একটা চামচের সাহায্যে কর্নফ্লোরটা একদম তেলের সঙ্গে বাটারের সঙ্গে মিক্স করে নিয়েছি। তারপরে যে ময়দাটা রেডি করা ছিল ডোটা, সেটাকে আমি ডোনাটের মতো মাঝখান থেকে গোল গোল করে ফাঁকা করে তারপরে দিয়ে দিচ্ছি। যেমন ডোনাটের সাইজ হয় সেইভাবে দিয়ে দিলাম। তারপরে একটা চামচের সাহায্যে নিচে থেকে যে বাটার তেলটা রেডি করা আছে সেটা উপরে দিয়ে দেবো, যাতে নরমটা খুব সুন্দরভাবে হয়। তো আমি এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি 45 মিনিট পর ফিরে আসবো। তো 45 মিনিট পরে আমি ফিরে এসেছি। তো একটু ওপর করে দেবো, মানে সব উল্টে দেবো, যাতে উপরেরগুলো নিচেতে থাকে, রেস্ট পায়। তো আমি এক এক করে এবার সব বানিয়ে নেব হাতের সাহায্যে, পেঁচিয়ে পেঁচিয়ে। দেখতে পাচ্ছেন কীভাবে পেঁচাচ্ছি। খুব বেশি টান দিলে হবে না, কিন্তু ছিঁড়ে যাবে। যে ছিঁড়ে গেলে কিন্তু জিনিসটা ভালো হবে না। একদম আলতো হাতে ঠিক দেখতে পাচ্ছেন পেঁচালো করে নিতে হবে। এইভাবে পেঁচিয়ে নিয়ে রাখতে হবে। তো এইভাবে আমি সবই একটার পর একটা করবো, যেহেতু একটা করলে আরেকটা কিছুক্ষণ রেস্ট পেয়ে যাবে।
তো বন্ধুরা, নতুন চ্যানেলে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। আর ভিডিওটি পুরো দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে, তাহলে বুঝতে পারবেন কীভাবে বানাচ্ছি। তো এইভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে ঠিক বানিয়ে নেব। 15 বার আমি এরকম পেঁচিয়ে নেব। ঠিক আমি গুনে 15 বার দেখেছি, তো 15 বারই করেছি আমি। সুতোর মতন যে আমার দরকারটা হবে সেটা আমার কিন্তু হয়ে যাবে। আর যখন বানাবেন বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন নিচেতে যেন লেগে থাকে, যে ডোটা হাতে থাকবে সেটা যেন নিচেতে লেগে থাকে, নাহলে ছিঁড়ে যাবে। তো এখানে ক্যামেরার সাহায্যে দেখিয়ে দিচ্ছি, ক্যামেরার জন্য ভালোভাবে দেখা যায় না, যাই হোক। তো দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই সুতোর মতন হয়েছে। লাস্টের দিকে একটু আলতো হাতে একদম করতে হবে, নাহলে ছিঁড়ে যাবে। তো এখানে আরও একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর পুরো সুতো হয়ে গেছে সবটাই। তো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি প্যান, তাতে তেল দিয়ে দিয়েছি রিফাইন তেল, আর 1 চামচের মতন ঘি দিলাম। তেলটা একদম গরম, খুব বেশি গরম মানে একদম হিট করি না, একদম মিডিয়াম রেখেছি আঁচটা, মিডিয়াম রেখেই কিন্তু করব। তেলটা ভেজে নেব আমি। তো এখানে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি লাচ্ছাগুলো, তো একটু হাতের সাহায্যে দাবিয়ে আমি দিয়ে দেব। এটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু নেড়ে নেব। এদিক ওদিক একটু কাঁটা চামচের সাহায্য করলে যেহেতু পুরো ছেড়ে যাবে সুতোগুলো। তো নিচের অংশটা একটু শক্ত হলে, হালকা হালকা যখন শক্ত হবে তখন আমি আস্তে আস্তে উপর করে পাল্টে মানে উল্টে দেবো। আবারও কাঁটা চামচ দিয়ে এদিক ওদিক একটু মানে বুঝিয়ে দেবো, তাহলে সুতোটা ছেড়ে যাবে আর খুব সুন্দরভাবে একদম ভাজাটা হয়ে যাবে। আমি তুলে নিয়েছি, আবারও একটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ছেড়ে যাচ্ছে। তো কাঁটা চামচের সাহায্যে আবার এরকম করে প্রত্যেকটা যা করবো প্রত্যেকটাতেই কাঁটা চামচের সাহায্যে একটু নেড়ে নেব।
মাঝখানটাও একটু করে নিলাম। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টটা করে দেবেন। বন্ধুরা, পাশে থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো এইভাবে সবগুলোই বানিয়ে নিয়েছি। একটা আমি স্ট্যান্ডের উপরে রেখেছি, নিচেতে যাতে এক্সট্রা তেল থাকে সেগুলো যাতে ঝরে যায় নিচেতে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, কত সুতোর মতন হয়েছে। আমি একটু দেখিয়ে দেবো হাতে করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো সামনে ঈদ আসছে, তো ঈদেতে বাড়িতে বানিয়ে যদি চেষ্টা করেন এরকম বানানো যাবে লাচ্ছা। বাড়িতে বানানো যেহেতু খুবই ভালো হয়। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবার দোয়া করবেন। আল্লাহ হাফিজ।